প্রাইস পড়তেছে মাত্র ২৮০০ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, আমাদের কিন্তু ভিডিওর প্রধান আকর্ষণ ২৮০০ টাকা আপনাদেরকে বলেছিলাম।
আপনারা ২৮০০ টাকা দরজা কিনবেন, তাও কিন্তু কুরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এগুলো কিন্তু 100 আপনার সিজনিং কেমিক্যাল বয়েল করা, আর এটা কিন্তু সাথে 30 বছর গ্যারান্টি, অর্থাৎ এটা কিন্তু আমার মুখে না, লিখিত গ্যারান্টি।
আচ্ছা,
আর রাউন্ড দরজা আছে গামারি কাঠের, এখানে কিন্তু বাংলায় লেখা আছে বিসমিল্লাহির রহমানির রাহিম।
ওকে,
আর এখানে দেখতেছেন এটা হচ্ছে রজনীগন্ধা একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু পাশে আছে 3.5 ফিট, অর্থাৎ 39 ইঞ্চি দরজা, অরিজিনাল চিটাগং সেগুন, এখানে কোনো দুই নাম্বারই নাই, অর্থাৎ পল আছে সেটা আমি বলে দিতেছি, আর চিটাগং সেগুন সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগতম জানাচ্ছি Business Express থেকে দরজার নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে কিন্তু আমরা চলে আসলাম মোল্লা ডোর অ্যান্ড ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে কিছু নতুন নতুন আকর্ষণীয় দরজার কালেকশন দেখাবো। তো যাই হোক, আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে মোল্লা ডোর অ্যান্ড ফার্নিচারের ওনার মোহাম্মদ তুষার মোল্লা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো কি রেখেছেন আজকে আমাদের দর্শকদের জন্য?
আজকে এখানে মেহগনি কাঠের দরজা আছে, সেগুন কাঠের দরজা আছে, গামারি কাঠের দরজা আছে, তারপর ফ্লাশ ডোর আছে, এবং কি লোহা কাঠের চৌকাঠ আছে, মেহগনি কাঠের চৌকাঠ আছে।
আচ্ছা
ইনশাল্লাহ ভিডিওর ভিতরে আমরা সবগুলোই দেখাবো আস্তে আস্তে, আর ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে।
আচ্ছা, ওকে। তো তুষার ভাই, আপনি ভিডিও শুরুতে বলেছেন যে আপনাদের কাছে নাকি মাত্র ২৮০০ টাকার।
হ্যাঁ, ২৮০০ টাকার ভিতরেও দরজা আছে, সেটা ইনশাল্লাহ ভিডিওর ভিতরেই দেখতে পারবো দর্শক সবাই।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা ভিডিওটি কন্টিনিউ করেন, দেখতে থাকেন, ইনশাআল্লাহ ভিডিওর মাঝখানে আপনারা এই ২৫০ টাকার দরজাটি আপনারা দেখতে পারবেন, সমস্যা নেই। তো তুষার ভাই, প্রথমে আপনি আমাদেরকে কোন দরজাটি দেখাবেন?
তো আজকে আমরা প্রথমে শুরু করব এখানে এই ডিজাইনের 3 পিস দরজা আছে, যার কারণে এক পিস দেখাইতেছি, কারণ আমার জায়গার কারণে আমি সম্পূর্ণ দরজা ডিসপ্লে করতে পারি নাই।
আচ্ছা
তো এটা যাবে কিন্তু বগুড়া, 3 পিস মেহগনি কাঠের চৌকাঠ এবং কি 3 পিস মেহগনি কাঠের দরজা। এটা আমাকে বগুড়া থেকে অর্ডার করেছে।
আচ্ছা,
এর আগেও এই করিম ভাই আমার থেকে দরজা নিছেন, ভালো হওয়ার পরে কিন্তু সে আবার আমাকে 3 পিস দরজা আবার অর্ডার করেছে।
ওকে,
এগুলো আমার বিক্রি করা হচ্ছে ৬৫০০ টাকা করে, আর চৌকাঠগুলো আমার বিক্রি করা হয়েছে ২২০০ টাকা করে।
আচ্ছা, ওকে,
তো এগুলো কিন্তু সম্পূর্ণ কুরিয়ার চার্জ কিন্তু আমি নিজে বহন করবো, অর্থাৎ বলতে পারেন কুরিয়ার চার্জ একবারে ফ্রি, ডেলিভারি চার্জটা ফ্রি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, আজকে কিন্তু বিশাল একটা অফার পাচ্ছেন, সেটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই দরজাগুলো নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে।
জি হ্যাঁ,
তার মানে আপনাদেরকে এক টাকাও দিতে হবে না ডেলিভারির ক্ষেত্রে।
ডেলিভারি সম্পূর্ণ খরচটা আমি বহন করব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ভালো লাগলো তুষার ভাই।
আর এখানে দেখতে পাচ্ছেন 5 পিস দরজাই আছে, এগুলো কিন্তু বানিশ করা। এটা ব্রাহ্মণবাড়িয়া থেকে সুমন ভাই আমাকে অর্ডার করেছে 5 পিস দরজা।
ওকে, আচ্ছা
সে সিঙ্গাপুর প্রবাসী, সে আমাকে এখানে টোটাল ৭০,০০০ টাকা বিল আসছে। সে আমাকে অর্থাৎ 20,000 টাকা বায়না করেছে, আর বাকি যে টাকাটা আছে এটা আমি ইনশাল্লাহ আগামীকালকে দরজাগুলো ডেলিভারি করব।
ওকে,
তো ইনশাল্লাহ, তো এগুলো কিন্তু 100 আপনার সিজনিং কেমিক্যাল বয়েল করা, আর এটা কিন্তু সাথে 30 বছর গ্যারান্টি, অর্থাৎ এটা কিন্তু আমার মুখে না, লিখিত গ্যারান্টি।
আচ্ছা,
আর এটা সাথে আছে লোহা কাঠের চৌকাঠ, ইনশাল্লাহ ভিডিওর ভিতরে আমি দেখাবো।
ওকে,
আবার এর ভিতরে কিন্তু অনেকে জিজ্ঞেস করে যে ভাই এই দামগুলো কি ফ্রেম সহ না ফ্রেম ছাড়া।
আচ্ছা,
আসলে আমাদের সম্পূর্ণ প্রাইসটাই যে আমরা বলি, ফ্রেমের প্রাইস আলাদা বলি, দরজার প্রাইস সেটাও আমরা আলাদা বলি।
ওকে,
তো আমার এখানে যে দরজাগুলো, এগুলো আমার অ্যাভারেজ বিক্রি করা হচ্ছে 70,000 টাকা 5 পিস চৌকাঠ এবং কি 5 পিস দরজা, অর্থাৎ চৌকাঠটা হচ্ছে লোহা কাঠের।
আচ্ছা,
আর এটার কিন্তু ডেলিভারি চার্জ যে কাস্টমার তারটা সেই দিবে, কারণ এটা ডেলিভারি চার্জ আমি দিব না, কারণ এটা আমার এই অফারের অনেক আগের অর্ডার, এই কারণে আর কি, অর্থাৎ এই কুরিয়ার চার্জটা আমি দিব না।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার পাশে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন রাউন্ড দরজা আছে গামারি কাঠের, এখানে কিন্তু বাংলায় লেখা আছে বিসমিল্লাহির রহমানির রাহিম।
ওকে, দেখতে পাচ্ছি
তো এই ভাই আমাকে 3 পিস দরজা অর্ডার করেছে ফেনী থেকে।
ফেনী থেকে।
হ্যাঁ, ফেনী থেকে আমাকে 3 পিস দরজা অর্ডার করছে। এখানে আছে 2 পিস, ওই পাশে আছে 1 পিস, ইনশাল্লাহ আমি ওইটাও দেখাবো। এই দরজাটা আমার বিক্রি করা হচ্ছে 11,000 টাকা, আর এই দরজাগুলো বিক্রি করা হচ্ছে 8,500 টাকা করে।
ওকে,
আর এটা কিন্তু আমি এখনো ঘষা মাজা পুডিং পাডিং কিচ্ছু করি নাই, দেখতে পাচ্ছেন অরিজিনাল গামারি কাঠ চেনার উপায় কিন্তু এই ছিদ্রগুলো থাকবে। দেখা যাচ্ছে অনেকে অনেক ভিডিওতে দেখি যে আপনার গামারি কাঠের দরজা 7,000 টাকা বিক্রি করে। তা আপনার ভালো জিনিস কম দামে কেউই দিতে পারবে না, ভালো জিনিস নিতে গেলে ভালো দাম লাগবে, আর খারাপ জিনিস যখন নেবেন তখন প্রাইসটা অবশ্যই আপনার কম হবে।
আচ্ছা, অবশ্যই, জি জি,
আর এই দরজা যে 3টা অর্ডার করেছে এই ভাই কিন্তু আমাকে সম্পূর্ণ টাকাটা আমাকে পেমেন্ট করে দিয়েছে, অর্থাৎ এখনো দরজা কিন্তু আমার দোকানে আছে। তার নাম হচ্ছে ইয়াসিন ভাই, মালয়েশিয়া প্রবাসী।
আচ্ছা, ইয়াসিন ভাই, ওকে,
আর এখানে দেখতে পাচ্ছেন এখানে টোটাল 7 পিস দরজা আছে, এটা গাবতলী থেকে আমাকে অর্ডার করেছে, অর্থাৎ আমিন বাজার।
আচ্ছা,
তো এই ভাইয়ের নাম হচ্ছে মনির ভাই।
মনির ভাই,
হ্যাঁ, এ হলো সিঙ্গাপুর প্রবাসী, এ আমাকে অনলাইনের মাধ্যমে দরজাগুলো অর্ডার করেছে। এগুলো আমার 8,500 টাকা করে বিক্রি করা।
আচ্ছা,
এটা কিন্তু আমি ঘষা মাজা করে পুডিং পাডিং করে আমি কিন্তু ছিদ্রগুলো বন্ধ করে দিয়েছি।
ওকে,
আর আমাদের প্রতিটা দরজা কিন্তু আপনার কোনা কাটা দেখতে পাচ্ছেন। আর আমরা প্রতিটা দরজা কিন্তু এই খিল এবং কি প্লাস ফিঙ্গার দুইটা জয়েন্ট কিন্তু ইউজ করি। এই ক্ষেত্রে কিন্তু আমরা দরজাগুলাতে গ্যারান্টি দিতে পারি।
আচ্ছা
আর এখানে দেখতেছেন এটা হচ্ছে রজনীগন্ধা একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন। আর প্রতিটা গামারি কাঠের দরজা কিন্তু এইরকম ফাটা ছিদ্র এগুলো দেখে বুঝে তারপর আপনারা কিনবেন, ইনশাল্লাহ ঠকবেন না। আপনারা যেই কোনো দোকান থেকে মাল কেনেন আমার থেকে নিতে হবে তা না। আমি এগুলো বলার কারণ হচ্ছে আমি আজকে 26 বছর ধরে আমি এই লাইনে কাজ করি, অর্থাৎ আমি একটা মিস্ত্রি। এ কারণে কাঠের ভিতরে কোনটা কোন জায়গায় কি আছে বিস্তারিত আমি সবই জানি।
আচ্ছা,
এই ক্ষেত্রে আমি সব কিছু বুঝায় বলতে পারতাছি এবং কি অনেক ভিডিওতে দেখি আপনার কার্ডের ক বোঝে না, কিন্তু বলে যে 100 বছর গ্যারান্টি, 50 বছর গ্যারান্টি।
ওকে,
যেই কোনো দরজায় যদি সমস্যা হয় 3 মাসে সমস্যা হবে, আর যদি সমস্যা না হবে ইনশাল্লাহ দরজায় কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছিল একদম দরজার মেন কাহিনী হচ্ছে এটা।
ওকে,
আর এটা হচ্ছিল আপনার সেগুন কাঠের দরজা, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অর্থাৎ সার পলা। আমি কিন্তু আপনাকে ভিডিওতে বলতে পারতাম যে ভাই এটা কিন্তু 100% শাড়ি, এটা কিন্তু আসলে শাড়ি না, এটা আমি ঘষা মাজা করে পলগুলো মিলাই রাখছি যাতে দেখতে একটু ভালো লাগে।
আচ্ছা, ভালো লাগে।
আর এই দরজাটা যদি এইভাবে কেউ নিতে চায় এটার প্রাইস পড়বে মাত্র ১৩,০০০ টাকা।
১৩,০০০ টাকা।
১৩,০০০ টাকা আপনারা সেগুন কাঠের দরজা পাবেন এবং কি ডিজাইন সহ কোনা কাটা থাকবে। অর্থাৎ এটা কিন্তু পাশে আছে ৩.৫ ফিট, অর্থাৎ ৩৯ ইঞ্চি দরজা, অরিজিনাল চিটাগং সেগুন, এখানে কোনো 2 নাম্বারই নাই।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ পল আছে সেটা আমি বলে দিতেছি, আর চিটাগং সেগুন সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি। এখানে আরেকটা দরজা আছে, এটা হচ্ছে গামারি কাঠের দরজা। এটা এখানেও কিন্তু আপনার বাংলায় লেখা আছে বিসমিল্লাহির রহমানির রাহিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। এখানে কিন্তু আপনার এটা এখনো ঘষা মাজার কাজ বাকি আছে। আমি ভিডিওটা এইভাবে করার উদ্দেশ্য যাতে পাবলিক, যাতে যারা না বোঝে তারা যাতে ভালো করে বুঝতে পারে যে গামারি কাঠটা কীরকম, সেগুন কাঠটা কীরকম, মেহগনি কাঠটা কীরকম। এই কারণে কিন্তু তাদের বোঝানোর কারণে কিন্তু আমি এই ভিডিওটা এইভাবে দিছি।
ওকে,
এটারও কিন্তু প্রাইস পড়তে আছে মাত্র ৮,৫০০ টাকা এবং কি সাথে ৩০ বছর গ্যারান্টি।
৮,৫০০ টাকা। ওয়াও, আচ্ছা, তারপর?
এখানে দেখতে পাচ্ছেন আরও একটা দরজা, এটাও কিন্তু আপনার গামারি কাঠের দরজা, এটাও দেখতে পাচ্ছেন নতুন একটা ডিজাইন, খুব সুন্দর সিম্পল। এটা চাইলে কিন্তু অনেকে আপনার ডাবল ডোরও ইউজ করতে পারেন। দেখা যাচ্ছে এই দরজাটাই সেম কিন্তু এই সাইডে দিলে তখন এটা ডাবল ডোর হয়ে যায়। আর প্রতিটা গামারি কাঠ, আমার কথা না, আপনারা মাল দেখে তারপরে বুঝে নেবেন। আমি যে বলতাছি যে আমার কথায় বিশ্বাস যাইতে হবে তা না, আমার থেকে আপনারা মাল কিনবেন, মিস্ত্রি নিয়ে আইসা যাচাই বাছাই করে নেবেন। যদি কেউ বলে যে এটা ভিতরে কোনো 2 নাম্বারে আছে, আমি এই দরজা একদম ফ্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটারও প্রাইস পড়তেছে মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
এখানে দেখতে পাচ্ছেন গামারি কাঠের ডিপপাল্লা, এখানে 3টা দরজা আমাকে অর্ডার করেছে আটি বাজার থেকে।
আচ্ছা,
এই 3টা দরজা এইভাবে যাবে সেম যেভাবে আছে। এই দরজাটা আমার বিক্রি করা হচ্ছে মাত্র ৫,০০০ টাকা। ৫,০০০ টাকায় আপনারা কিন্তু পাচ্ছেন গামারি কাঠের ডিপ পাল্লা এবং কি সাথে ৩০ বছর গ্যারান্টি।
ওকে,
আর প্রতিটা গ্যারান্টি আমার মুখে না, আমি খাতা কলমে আমার মেমোতে আমি লিখে দিব। এর ভিতরে যদি ফাঁক হয়, বাঁকা হয়, গুনে ধরে, সম্পূর্ণ আমার নিজ খরচ আমি চেঞ্জ করে দিব। শুধু আপনারা দরজাটা নিয়ে আমার দোকানে আসবেন, আমি সরাসরি দরজা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এখানে মেহগুনি কাঠের আরেকটা ডিপপাল্লা আছে, সেটাও একটু দেখাই।
এখানে দেখতে পাচ্ছেন মেহগনি কাঠের ডিপ পাল্লা। এখানে কিন্তু এই এখনই বোঝার বিষয়, কাঠের ভালো মন্দটা এখনই আপনাদের বোঝার বিষয়। এটাও মেহগনি কাঠ, অর্থাৎ এটাও মেহগনি কাঠ।
ওকে,
এখানে কিন্তু দেখতেই দেখা যাচ্ছে দুই রকম।
দুই রকম, হ্যাঁ
এটা কিন্তু আপনার 100 সিজনিং কেমিক্যাল বয়েল করা।
জি।
আমরা এই কাঠগুলো সিদ্ধ করছি, তারপরে সিজনিং করছি, তারপরে দরজাটা তৈরি করছি।
আচ্ছা,
এটার প্রাইস পড়তেছে মাত্র ৫,০০০ টাকা, মাঝের ডিপ নকশা সহ।
৫,০০০ টাকা। ওকে,
আর এখানে দেখতে পাচ্ছেন একই ডিজাইনের দরজা, কিন্তু এটার প্রাইস পড়তেছে মাত্র ৩৫০০ টাকা।
মাত্র ৩৫০০ টাকা।
হ্যাঁ, অর্থাৎ এটা আনসিজনিং দরজা, এটা কিচ্ছু করা হয় নাই।
ওকে,
এটা দেখা যাচ্ছে অনেকে রজায় রং দিয়ে তারপরে বলে এটা সিজনিং করা, কেমিক্যাল করা, আসলে ওগুলো হলো সব ভুয়া।
আচ্ছা,
তো এখানে আরেকটা দরজা আছে, এটা হচ্ছিল আপনার ফ্লাশ ডোর। আমি আপনাদেরকে একটু দরজাটা দেখাই দিই। এই দরজাটা যদি আপনারা কেনেন, এটা কিন্তু আপনার বানিশ করা লাগবে না, কিন্তু আপনার প্রাইস কম।
প্রাইস কম।
এটা কিন্তু আপনার বানিশ করা লাগবে না। এখানে দেখতে পাচ্ছেন এই যেই দরজাটা, এটা কিন্তু অর্থাৎ এটা বানিশ করাই।
ওকে,
এটার প্রাইস পড়তেছে মাত্র ২৮০০ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, আমাদের কিন্তু ভিডিওর প্রধান আকর্ষণ ২৮০০ টাকা আপনাদেরকে বলেছিলাম।
আপনারা ২৮০০ টাকা দরজা কিনবেন, তাও কিন্তু কুরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
২৮০০ টাকা দরজা কিনলেও কুরিয়ার চার্জ একদম ইনশাল্লাহ ফ্রি।
একদমই ফ্রি। ওকে
আর আমরা ভিতরে কিভাবে আমাদের ফ্যাক্টরিতে কাজ করি সেটাও ইনশাল্লাহ এই ভিডিওর ভিতরে দেখতে পারবেন।
জি, ওকে
তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গামারি কাঠের আরও একটা দরজা আছে, এটাও কিন্তু একদম আনকমন একটা ডিজাইন, অর্থাৎ এটা কিন্তু ডিজাইনটার নাম হচ্ছে আনারস ডিজাইন।
ওকে,
আর এই দরজাটা কিন্তু আমার বিক্রি করা হচ্ছে টোটাল এখানে ৭ পিস দরজা। এটা যাবে হলো আপনার নোয়াখালী।
নোয়াখালীতে
হ্যাঁ, অর্থাৎ এখানে ৬ পিস আছে হলো আপনার ডিপ পাল্লা আর ১ পিস আছে সলিড পাল্লা।
সলিড পাল্লা। আচ্ছা,
এটা ইনশাল্লাহ আগামী ভিডিওতে আমি এই দরজাটার ভিডিও আবারও নিয়ে আসবো, কারণ এটা বানিশ হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে কাজ করতেছে। এটা কিন্তু আমার এটা বানিশ সহ এই দরজাটা বিক্রি করা হচ্ছে ৯,০০০ টাকা করে। এটা কিন্তু মাঝের ডিপে কাজ করা আছে। এটা এই জন্যই বললাম যে ইনশাল্লাহ আগামী নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর এখানে যে গামারি কাঠের দরজাটা দেখতেছেন আনারস ডিজাইনের, এই দরজাটা আমার বানিশ সহ বিক্রি করা হচ্ছে ১২,৫০০ টাকা। হ্যাঁ, ১২,৫০০ টাকায় বিক্রি করা এই দরজা।
১২,৫০০ টাকা।
এগুলো সবই এক লোকের, ইনশাল্লাহ কমপ্লিটের পর আবার আমি দেখাবো।
আচ্ছা,
তো আমাদের ভিতরে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল আপনার অরিজিনাল যে লোহা কাঠটা, অরিজিনাল লোহা কাঠটা কিন্তু আপনারা দেখলেই তখন বুঝবেন। এটা হচ্ছিল আপনার অরিজিনাল বার্মা যে লোহা কাঠটা, এটা হচ্ছিল সেটা। এটার চৌকাঠের প্রাইস পড়বে মাত্র ৪,৮০০ টাকা।
৪,৮০০ টাকা।
হ্যাঁ, আরেকটা আপনার লোহা কাঠেই, ওইটা লোহা কাঠের মতো, কিন্তু ওইটা লোহা কাঠ না, ওইটা হচ্ছিল আপনার আজবি কাঠ। ওইটার প্রাইস পড়েলো আপনার 4000, 4200 এরকম যে যার থেকে লইতে পারে। দেখা যাচ্ছে কোনো দোকানদার কিন্তু ভাই ইচ্ছা করে কাস্টমার ঠকাইতে চায় না, অনেক কাস্টমার আছে ইচ্ছা করে ঠকে।
জি
তা আপনারা সবসময় মনে রাখবেন কম দামে ভালো জিনিস হয় না, এটা সবসময় আপনারা ফলো করবেন।
অবশ্যই।
আপনারা যেহেতু এত কষ্ট করে টাকা ইনকাম করে একটা বাড়ি করেন, সেই দরজাটা আপনারা লাগাইবেন। 2 দিন পরে যদি দরজাটা খুললা ফালাই দেন, আপনি দোকানদারে বকবেন খামাখা। আসলে দোকানদারের দোষ না, দোকানদার বইলা দিতেছে জিনিসটা ভালো হবে না, কিন্তু তারপরও আপনারা কমের কারণে খারাপ জিনিস নিয়ে তখন দোকানদারেরও বদনাম হয়, আপনিও মনে কষ্ট পান।
আচ্ছা।
আসলে ভাই এগুলো করবেন না।
জি
আমার এই ভিডিওটা যারা দেখেন আশা করি তাদের এই কথাগুলা কাজে লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন আকাশমণি যে কাঠটা, আমরা কিন্তু এই আকাশমণি কাঠের দরজাও এগুলো আমার বিক্রি করা হচ্ছে টোটাল 9 পিস দরজা।
আচ্ছা
এটা আমি এখন তৈরি করবো। আর এটা যে সাদা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো পল, এটা আমি দরজা তৈরি করার টাইমে ফালাই দিব।
আচ্ছা,
এগুলো আমার বিক্রি করা হচ্ছে ডিজাইন সহ 13,000 টাকা করে।
১৩,০০০ টাকা
জি, এটা ইনশাল্লাহ কমপ্লিটের পরে আমি আবার ভিডিও করব, ভিডিওতে দেখাবো। আর এ হচ্ছে আমাদের নকশা মেশিন। এখানে কিন্তু আমরা সম্পূর্ণ দরজার নকশা করি। আমরা কিন্তু কোনো কিছুর জন্য আমরা বাইরে যাই না, আমরা কিন্তু সম্পূর্ণ ডিজাইন আমাদের নিজস্ব মেশিনের দ্বারাই কিন্তু আমরা করে থাকি। আর পিছনে আরো অনেক মাল আছে, ওইগুলা রাফ এই কারণে দেখাইলাম না, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা দেখাবো।
ইনশাআল্লাহ। ওকে, তো তুষার ভাই আমরা কিন্তু ইতিমধ্যে ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিওটি শেষ করার আগে আপনাদের লোকেশনে যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে কিভাবে আসবে?
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের নিচে হচ্ছে আমাদের দোকান।
আচ্ছা
কেউ যদি ঢাকা থেকে আসতে চায় আমাদের দোকানে, তো আমাদের কিন্তু বসিলা ব্রিজের নিচে বললে এক নামে সবাই দেখাই দিবে।
ওকে,
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের নিচে হচ্ছে মোল্লা ডোর অ্যান্ড ফার্নিচার।
আচ্ছা
অর্থাৎ এই মোহাম্মদপুরের ভিতরে সবচেয়ে পুরাতন দোকান হচ্ছে আমাদের এটাই।
ওকে ভিউয়ার্স, আপনারা দেখতেই পারলেন ইতিমধ্যে আপনাদেরকে দরজার কালেকশন, আপনাদেরকে চৌকাঠ এবং তুষার ভাইদের কিন্তু নিজস্ব কারখানা দেখিয়ে দিলাম। এখান থেকে কিন্তু দরজাগুলো তৈরি করা হয়। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে যদি অর্ডার করতে হয় সেক্ষেত্রে অবশ্যই দেখতে পাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া হলো, বা এই নাম্বারগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে।
আচ্ছা আচ্ছা, তো এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা তাহলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে তুষার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং মালগুলো অর্ডার করতে পারেন। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।